দেখতে পাচ্ছেন, আমরা এই বাজালিয়া বুড়ির দোকান থেকে যুক্ত হয়েছি। তো আসলে এখানের একটা বিষয় আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, এটা নিয়ে বিভিন্ন জায়গায় পোস্ট এবং নিউজ হয়েছে, আমরা দেখেছি। তো এখানে একটা বিষয় হচ্ছে, আমাদের সামনে থেকে যে রোডটা আসছে, এই রোডটা যদি সোজা করা হয়, ঠিক এখান থেকে যদি সোজা করা হয়, এদিকে রোড এদিকে চলে আসে। আবার বান্দরবন থেকে আসা যে রোডটি আছে, সেটা যদি সোজা করা হয়, প্রায় এদিকে মার্কেটের এদিকে চলে আসে সোজা করলে। কিন্তু এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এখানে একটি কুড়ি দোকান, যিনি মালিক পক্ষ আছেন, যিনি দোকানটা করতেছেন, উনি আমাদের জানিয়েছেন উনি প্রায় 19 বছর যাবত এই দোকানটা করে। তো উনি এই দোকানের, মানে ওনার মালিকানা কিনা সেটা যখন জিজ্ঞেস করা হয়, তিনি বলেছেন অর্থাৎ এটা মালিকানা না, এটা সিএনবির জায়গা। এখানে আমরা এখানে কি করি, মানে মোটামুটি একটা ছোট ছোট করে দোকান করি, কিন্তু অস্থায়ী দোকান। তো সেটা উনি বলেছেন। তো এবং এ বিষয়ে এখান থেকে কেউ কোনো চাঁদা বা কোনো ধরনের ভাড়া দাবি করে কিনা সেটাও তার কাছ থেকে আমরা জিজ্ঞেস করেছি। তিনি বলেছেন অর্থাৎ কেউ কোনো ভাড়া চায় নাই। তবে এটা সরকারি জায়গা, সরকারি জায়গার মধ্যে কোনো সময় যদি এখান থেকে তাকে তুলে দেওয়া হয়, তখন আবার এরপরে এসে আবার এখানে বসে যায়। তো এটার কারণ হচ্ছে, আমরা করার কারণ হচ্ছে এখানে এলাকাবাসীরা এবং এটা যেহেতু সংযোগ বান্দরবন এবং চট্টগ্রাম, এই রোডটা, এখানে কিন্তু প্রচুর গাড়ি চলাচল করে। তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই রোডের মধ্যে এই দোকানটা, একেবারে রাস্তার মধ্যে এই টুরি দোকানটা। তাহলে এটা যদি এখান থেকে উচ্ছেদ করা না হয়, তাহলে ভবিষ্যতে এবং আগামীতে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটবে এখানে দেখা যাচ্ছে। এবং যিনি মালিক পক্ষ, যিনি দোকান করেন, উনি আমাদের সাথে কথা বলে তিনি যে জানিয়েছেন, অর্থাৎ আমরা এটা অস্থায়ীভাবে দোকান করি, প্রশাসন যদি এখান থেকে উচ্ছেদ করে দেয়, তাহলে আমরা এখান থেকে সরে যাব, কোনো সমস্যা নেই। তবে 19 বছর যাবৎ তিনি দোকানটা করছেন বলে আমাদের জানিয়েছেন। তো আমি সংশ্লিষ্ট প্রশাসনকে অনুরোধ করব, অর্থাৎ এটা যেহেতু একটা এই চলাচলের রাস্তা এবং বিভিন্ন শহর থেকে এবং বান্দরবন থেকে বিভিন্ন জায়গা থেকে গাড়ি এখানে চলাচল করে রাতে এবং 24 ঘন্টা গাড়ি চলাচল করে, তাহলে এই জায়গায় কোনো কারণে যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, তাহলে এই দায়ভার কে নেবে? তাহলে প্রশাসনকে নিতে হবে। তো প্রশাসন যদি এটা দেখার পরও যদি কথা না বলে, প্রশাসন যদি দেখার পরও এটার বিরুদ্ধে অভিযান না চালায়, তাহলে ক্ষতিগ্রস্ত হবে এলাকার মানুষ, ক্ষতিগ্রস্ত হবে দেশের ট্রাফিক বিভাগ, ক্ষতিগ্রস্ত হবে প্রশাসন। তাহলে প্রশাসনের দিকে বারবার তীরটা যাচ্ছে। আমি সংশ্লিষ্ট প্রশাসন, তারা সবাই এই বাস্তব চিত্রটা কিন্তু দেখতে পাচ্ছে। তো সেই ক্ষেত্রে প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা এটা আইনানুগভাবে ব্যবস্থা নিয়ে এই রাস্তার মধ্যে অবৈধ স্থাপনা যাতে না থাকে, সেই বিষয়ে আপনারা দ্রুত অভিযান চালাবেন। ধন্যবাদ সকলকে।